শিলিগুড়ি থেকে কার্শিয়াং যাওয়ার পথে রোহিন রোডে পর্যটকবাহী একটি ছোট গাড়ির চালককে মারধরের অভিযোগে উত্তাল হয়ে উঠল তরাই অঞ্চলের পরিবহন মহল। ঘটনার প্রতিবাদে এদিন সকাল থেকে দার্জিলিংমুখী সমস্ত ছোট গাড়ি চলাচল বন্ধ রেখে বিক্ষোভে সামিল তরাই চালক সংগঠন সদস্যরা। জানা গেছে, আক্রান্ত চালক বুধবার শিলিগুড়ি থেকে পর্যটক নিয়ে রওনা দিয়েছিল। রোহিন রোডের কার্গিল দাঁড়ার কাছে একটি ট্রাককে ওভারটেক করার সময় ট্রাক চালক তাকে প্রথমে গালিগালাজ করে। এরপর আরও কয়েকজন ট্রাক চালককে সঙ্গে নিয়ে তাকে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধর করা হয়। সেই সময় গাড়ির ভেতরে একাধিক পর্যটক ছিলেন, যারা সে সময় আতঙ্কিত হয়ে পড়ে। গুরুতর আহত অবস্থায় চালককে উদ্ধার করে ভর্তি করা হয় শিলিগুড়ি জেলা হাসপাতালে। ঘটনার পর কার্শিয়াং থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বলে পরিবারের দাবি। তবে অভিযোগের 24 ঘন্টা অতিক্রান্ত হলে অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়ার অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়ল চালকেরা। আহত চালকের স্ত্রী জানান, স্বামী দোষীদের বিরুদ্ধে প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। আহত চালকের স্ত্রী জানান, দোষীদের বিরুদ্ধে প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ, কালকে ও সকালে গেছিল, গেছে তারপরে বলে রাস্তার মধ্যে, আমি তো জানি না, আমি ফোন করলাম যে তুমি কোথায় আছো, তো বলে আমার এখানে ঝগড়া লাগছে, তো আমাকে 6-7 জন মিলে মারছে। তো আমাকে এখানে আমার ড্রাইভিং লাইসেন্সটাও নিয়ে নিছে, 5000 টাকা পকেটে ছিল, ওটার মধ্যে 10 টাকা খরচ করছে ও টোল ট্যাক্সে, ওটাও নিয়ে নিছে, মোবাইলে বলে হাত থেকে নিচ্ছিল। আর ওরা 6-7 জন মিলে মারছে ওকে। এরকম হয়? একজন ঠিক আছে, ওরা একা একা পড়তেছিল ঠিক আছে, গাড়ি থামে একবার জিজ্ঞেস তো করতে হবে যে কার দোষ আছে না আছে, এমন যে ওরা নামে হাত লাগাই দিবে।
এরকম কিছু। এখন কি অবস্থা আপনার হাজবেন্ড?
এখন ও এখন সিটি স্ক্যান হইলো, রিপোর্ট কালকে আসবে, হাসপাতালে ভর্তি আছে, ওর পুরো চেহারা ফুলে গেছে একদম।
আচ্ছা।
এই ঘটনার জেরে বৃহস্পতিবার সকাল থেকে দার্জিলিং মোড় সংলগ্ন ট্রাক স্ট্যান্ডে গাড়ি দাঁড় করিয়ে বিক্ষোভে অংশ নেন বহু চালক, যার ফলে শিলিগুড়ি দার্জিলিং রুটে ছোট গাড়ি পরিষেবা কার্যত বন্ধ, যার ভোগান্তি পোহাতে হয়েছে বহু যাত্রীকে। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।